আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপি নেতাকর্মীদের প্রতি তারেক রহমানের আহ্বান, উত্তরবঙ্গ বন্যার্তদের পাশে দাঁড়ান। বিএনপির সকল অঙ্গ সংগঠন সহ সকল নেতাকর্মীদেরকে তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে ইনকিলাব পত্রিকা আজকে একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরছি। ওনার বক্তব্যে উনি কি কি বলেছেন তা আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। উত্তরবঙ্গে বন্যার্তদের সর্বোচ্চ সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। বিরামহীন ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির ঢলের কারণে তিস্তা নদীর তীরবর্তী লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার নিম্নাঞ্চলের বিস্তীর্ণ এলাকা আকস্মিকভাবে বন্যায় প্লাবিত হয়েছে। তিস্তা সহ ওই অঞ্চলের নদীগুলোর পানি বিপদগামী সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই আকস্মিক বন্যায় প্রায় লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছে। বন্যা কবলিত মানুষের চরম দুর্দশার মধ্যে দিনাতিপাত করছে। এলাকার মানুষের মধ্যে অস্বস্তি ও আতঙ্ক বিরাজ করছে। রাস্তাঘাট, জমির ফসল পানিতে ডুবে গেছে। এই অবস্থায় বন্যা উপদ্রুত ও আশেপাশে জেলাগুলোতে বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীকে, সমর্থকদেরকে বন্যার্তদের পাশে সর্বাত্মক সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। গতকাল সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে নেতাকর্মীদের এগিয়ে আসার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততম সাথে বন্যা কবলিত এলাকাগুলোতে ত্রাণ উদ্ধার কার্যক্রম পরিচালনায় নদী ভাঙ্গনের কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান জনাব তারেক রহমান। প্রিয় দর্শক, আমি দেশবাসী সকলের কাছে, আপনাদের কাছে এই কথাটা উপস্থাপন করতে চাই। জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি হলেন বিএনপির বর্তমান সময়ের সর্বোচ্চ শীর্ষ নেতা। ওনার এই আহ্বানে বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, বিএনপির সমর্থক কর্মী যারা আছেন, তারা কি জনগণের পাশে আপনাদের এক বেলা খাবার কম খেয়ে ওই পয়সাটা দিয়ে অন্তত জনগণের পাশে দাঁড়ানোর দায়িত্ব বলে আপনারা মনে করছেন কিনা? এবং যদি মনে না করেন, তাহলে আমার মনে হয় যে জনাব তারেক রহমানের সাথে বেইমানি বা তারেক রহমান একজন কমান্ডার হিসাবে, আপনাদের দলীয় প্রধান হিসাবে তিনি যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা পালন করা আপনাদের প্রত্যেকের উপর দায়িত্ব। এবং সেই দায়িত্ব যদি পালন করেন, আগামীকাল বাংলাদেশে হয়তোবা বিএনপি সরকার গঠন করে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। রাষ্ট্রীয় ক্ষমতায় শুধু দৌড় দিয়ে চলে যাওয়ার বিষয় নয়, রাষ্ট্রীয় ক্ষমতা হলো অনেক দায়িত্বপূর্ণ বিষয়। জনগণ এবং জাতির সাথে যে যত বেশি দায়িত্ববান হবেন, আগামীকাল বাংলাদেশের মানুষ তাকেই রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের একজন সাধারণ কৃষক, শ্রমিক, জেলে, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান গাড়ি চালক ভাইকেও যদি জিজ্ঞাসা করেন, তারা কিন্তু বলে দিবে আমাদের যারা দায়িত্ব পালন করছে তাদেরকে আমরা বাছাই করব আগামী নির্বাচনে। তাই নির্বাচন এসে গিয়েছে, আমরা বিজয়ী হয়ে গিয়েছি, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেছি, এমন স্বপ্ন দেখা কঠিন হবে, ঠিক হবে না। এবং এই ধরনের স্বপ্ন নিয়ে যেই নেতারা এলাকায় ঘুরছেন, মোটরসাইকেল অভিযান করছেন, বিভিন্ন গাড়ি শুট আউট করছেন, তারেক রহমান সাহেব বারবার বলছে কোনো মোটর শোভাযাত্রা করে মানুষের কোনো দুর্দশায় ফেলানো যাবে না। যেই টাকা দিয়ে আপনারা মোটর শোভাযাত্রা করবেন, যেই টাকা দিয়ে মোটরসাইকেলের তেল খরচ করবেন, সেই টাকা জনগণের পাশে নিয়ে যাওয়াটাই আমার মনে হয় উত্তম হবে, বুদ্ধিমানের কাজ হবে। শুধুমাত্র এমপি যারা হবেন তারাই শুধু এলাকায় গিয়ে ত্রাণ দিবেন আর সবকিছু দিবেন এমনটা নয়। এলাকায় কিন্তু উপজেলা চেয়ারম্যান হবেন, কেউ ভাইস চেয়ারম্যান প্রার্থী হবেন, কেউ মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হবেন, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন, ইউনিয়ন পরিষদের মেম্বার হবেন, বা আপনার দলের কোনো দায়িত্ব আপনি পাবেন। যেই স্বপ্ন দেখে আপনি 15.5 বছর কাটিয়েছেন, ওই স্বপ্ন বাস্তবায়ন বর্তমান যুগে এই 15.5 বছর পরে এসে মানুষের কল্যাণ ছাড়া আপনি কিছুতেই মানুষের জনপ্রিয় নেতা হতে পারবেন না। জোর করে নেতা হওয়ার কারণ, জোর করে নেতা হয়ে আওয়ামী লীগের আজকের দুর্দশা আপনাদেরকে অবশ্যই এখান থেকে লিসন নিতে হবে, শিক্ষা নিতে হবে। আওয়ামী লীগ অত্যাচার, নির্যাতন, জুলুম করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় বারবার গিয়েছে, কিন্তু পালানের সময় ইঁদুরের গর্ত তারা খুঁজে পাচ্ছে না। আপনারা দেখছেন আওয়ামী লীগের নেতা কর্মী, এমপিরা বিভিন্ন বর্ডারে ভারতে পালিয়ে যেতে ভারতের বিএসএফ এর গুলি খেয়ে এখন মারা যাচ্ছে। তার মানে ভারত আবার বলেছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছে, অমিত শাহ বলেছে বাঙালি যারা আসছে তাদেরকে পা উপর দিকে করে ঝুলিয়ে মারা হবে। তার মানে এটা কাকে বলছে? বর্তমান সময় কোন বাংলাদেশের মানুষ যাচ্ছে, কারা যাচ্ছে? আওয়ামী লীগ যাচ্ছে। বর্তমান বিএনপি জামাতের লোক ভারত যাচ্ছে না, বিএনপি জামাতের লোক ভারত পালিয়ে যাচ্ছে না, ভারতের ভিসাও চাচ্ছে না। চাচ্ছে কারা? আওয়ামী লীগের তারা। আর আওয়ামী লীগকে 15.5 বছর কারা ক্ষমতায় রেখেছিল, আওয়ামী লীগকে রেখেছিল ভারত। আর সেই ভারত এখন বলছে গেলে উল্টিয়ে একেবারে ঝুলিয়ে দিবে। তার মানে হলো ভারত কারো বন্ধু নয়। ভারত যদি বন্ধু হতো, আশেপাশের একটা দেশেও ভারত প্রেমী কোনো সরকার নাই। ভারতের সাথে সুসম্পর্ক আছে এমন একটা ছোট দেশেও তাদের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছেন না। তাই ভারত বিরোধিতা যেমন তুঙ্গে এসেছে, আওয়ামী লীগ বিরোধিতা তেমনি তুঙ্গে এসেছে। তাই আজকে তারেক রহমান সাহেবের যে আহ্বান, বন্যার্তদের পাশে উত্তরবঙ্গে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার জন্য, আমার মনে হয় যে উত্তরবঙ্গের যারা নেতা আছেন, উত্তরবঙ্গের যারা শিল্পপতি আছেন, উত্তরবঙ্গের যারা ব্যবসায়ী আছেন, যারা ক্যাপিটাল সিটিতে থাকেন বা অন্য জায়গায় অবস্থান করেন, কিন্তু আপনাদের সামর্থ্য আছে, তাই উত্তরবঙ্গের ধনী মানুষদের দায়িত্ব আজকে উত্তরবঙ্গের পাশে দাঁড়ানো। শুধু বিএনপি দাঁড়াবে তা নয়, যে কোনো মানুষই আপনারা আপনাদের নিজ দায়িত্ব থেকে দাঁড়াবেন, সেটা আমি বলবো। কিন্তু তারেক রহমান সাহেব স্পেশালি তার দলের অঙ্গ সংগঠনের, সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীদেরকে সেখানে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। আমি মনে করি তারেক রহমান সাহেবের সেই আহ্বান আপনারা ঝাঁপিয়ে পড়বেন উত্তরবঙ্গের সাধারণ জনগণের পাশে, এবং উত্তরবঙ্গের সাধারণ জনগণ জানে, বুঝতে পারে, জানতে পারে যে তারেক রহমানের নির্দেশে বিএনপি নেতাকর্মীরা মানুষের সেবায়, মানুষের কল্যাণে কাজ করছে, এবং এটাই হবে আপনাদের ইহকালীন এবং পরকালীন। দুনিয়ায় সম্মান, আখেরাতে মুক্তি, দুটাই আছে মানব সেবায়। তাই আমি আশা করব এই মানব সেবায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবে বিএনপির মতো এত বড় একটি রাজনৈতিক দল। এই প্রত্যাশা রেখে আজকের এই ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার জন্য সবাইকে আহ্বান জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।